এদিকে Gazipur এর সাংবাদিক তুহিন হত্যায় ফেঁসে গেল বিএনপি। চাঁদাবাজ ঠেকাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বিএনপি। বিএনপিকে বহিষ্কার করতে লাখো মানুষ রাজপথে নেমে এসেছে। কঠিন বিপদের মুখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, করা হচ্ছে জিজ্ঞাসাবাদ।
দর্শক, Gazipur এর সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। এ বিষয়ে আরো জানবো, Gazipur এ যেতে চাই, আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী সেই খবরগুলো রাখছেন। রাব্বি, সাংবাদিক আসাদুজ্জামান হত্যার ঘটনায় কোনো অগ্রগতি হলো কিনা, আসামি ধরার ব্যাপারে কি জানা গেল?
শিল্পী, আপনি জানেন যে এই সাংবাদিক তুহিন সে Gazipur এ চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করতেছিলেন। তো কেন তিনি চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করেছেন এই বিষয় নিয়ে বিরোধের কারণেই কিন্তু এই সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে জনসম্মুখে প্রকাশ্যে একেবারে হত্যা করা হয়েছে। তো যারা মূলত এর প্রত্যক্ষদর্শী এই ঘটনার, তো তারা বলছে যে এই ঘটনার সাথে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে, এবং যেই কারণেই কিন্তু এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
চাঁদাবাজির বিরুদ্ধে সরব হয়ে বিকেলে ফেসবুক লাইভ করেছিলেন, সেটি যেন কাল হয়ে দাঁড়ালো তার জন্য।
চাঁদা দিবেন পল্টনে, চলে যাবে লন্ডনে, এমনই ভাষ্যকে কেন্দ্র করে bangladesh আবারও তোলপাড়। সাংবাদিক তুহিন হত্যায় কঠিনভাবে ফেঁসে গেছে বিএনপি। দর্শক, খুব মনোযোগ দিবেন আজকের সংবাদটিতে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও নাকি কট খেয়ে গেছে। দর্শক, কথা বাড়াবো না। বর্তমানে bangladesh এ বিএনপি ছাড়া এমনভাবে প্রকাশ্যে চাঁদাবাজি করার বা চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান নেওয়া কারো বা কোনো দলের পক্ষে একেবারেই সম্ভব নয়। এমনকি Awami League তো এখন দেশেই নেই, তার মানে এখন চাঁদাবাজের শীর্ষে অবস্থান করছে বিএনপির কিছু পাতি নেতা, সকল নেতা নয়। দর্শক, এবার সেই পাঁচজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই আসামিরা চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে। পাশাপাশি সাংবাদিক ইউনিট থেকে ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং বিএনপিকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি এক মাসের ভিতর এই সমস্যার সমাধান না করা হয় তাহলে বিএনপির বিরুদ্ধে মাঠে নামা হবে। দর্শক, কথা বাড়াবো না, চলুন কিভাবে গ্রেপ্তার হলো, বিএনপি কিভাবে জড়িত, সকল বিষয় নিয়ে থাকছে আজকের সংবাদে। আশা করি সঙ্গেই থাকবেন এবং বিষয়টি সকলের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
Gazipur এর সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলার প্রধান আসামি সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। কেটু মিজান, গোলাপি ও স্বাধীন নামে ওই চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। এর আগে এই ঘটনায় জড়িত সন্দেহে পাঁচজনকে আটক করা হয়। অজ্ঞাত ২০ থেকে ২৫ জনকে আসামি করে মামলা করেন নিহতের বড় ভাই। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ দেখে আসামিদের শনাক্ত করে অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। Gazipur প্রতিনিধি মীর মোহাম্মদ ফারুকের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার রাতে Gazipur চান্দনা চৌরাস্তায় সিসিটিভি ফুটেজে দেখা যায় বেশ কয়েকজন যুবক একজনকে চাপাতি দিয়ে আঘাত করছে। আর এই হামলার ভিডিও ধারণ করায় কুপিয়ে হত্যা করে সাংবাদিক তুহিনকে।
ওইখানে একটা মহিলার সাথে গেটের সামনে আর কি, গেটের সামনে একটু হাতাহাতি হয়েছে, মহিলা পুরুষরা একটা থাপড় দিছে মনে হয় এরকম। আর পুরুষ যখন থাপড় দিছে তখন আরও 4-5 জন লোক ছিল, আইসাই এলোপাতাড়ি খুব শুরু করছে। তখন ওই লোকটা বাঁচার জন্য আপনার এই যে আমাদের পাশের দোকানে যে দোকান যেখানে ঘটনা ঘটছে ওইখানে ঢুকে পড়ছে বাঁচার জন্য। তো ওইখানেও উনারে ফালাইয়া কুপাইছে, কুপাইলে পরে ওই দোকানের যে ম্যানেজার ছিল উনারে টান দিয়া বের করে দিছে, পরে উনি ওই দিক থেকে বের হয়ে চলে গেছে।
স্থানীয়রা ও পুলিশ জানায়, ঘটনার সূত্রপাত নারী ঘটিত একটি ঘটনা থেকে। গোলাপি নামে এক নারী বাদশা নামের একজনকে প্রলোভনে ফেলে। পরে ওই নারীর সাথে থাকা যুবকরা বাদশার উপর হামলা করে, যার ভিডিও ধারণ করায় তুহিনকে হত্যা করা হয়। তুহিনের বড় ভাই মোহাম্মদ সেলিমের করা মামলায় পাঁচজনকে আটক করেছে পুলিশ।
আমরা সিসিটিভি ফুটেজ পেয়েছি এবং সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে আসামিদের আমরা শনাক্ত করতে পেরেছি।
ময়নাতদন্ত শেষে চান্দনা চৌরাস্তায় কেন্দ্র ঈদগাহ মাঠে তুহিনের প্রথম জানাজা শেষে তার মরদেহ ময়মনসিংহের গ্রামের বাড়ি পাঠানো হয়। Bangla vision news desk.
দেশের পরিস্থিতি যদি এই হয়, কথা যদি বলতে না পারে, মুখ যদি বন্ধ করে দেওয়া হয়, সাংবাদিকদেরকে যদি এভাবে কুপিয়ে হত্যা করা হয়, সাংবাদিকদেরকে যদি জবাই করা হয়, তাহলে এই দেশে কোনো সাংবাদিক জন্মাবে না। সেই আয়ামে জাহেলিয়াতের যুগের মতো নির্মমভাবে, বর্বরভাবে ইট দিয়ে এবং পুরো শরীর তাকে থেতলে দেওয়া হয়েছে। এই ব্যর্থতা হচ্ছে রাষ্ট্রের। এই দেশ থেকে পালিয়ে চলে যেতে হবে। রাষ্ট্রের প্রত্যেকে আমাদের সাথে সেই ওয়াদা এবং কথা ভঙ্গ করেছে। আমরা মানুষ হলাম কিভাবে? আমার তো সেটাই প্রশ্ন। কোন মানুষকে মানুষ কিভাবে মারতে পারে? আমি বাসায় ফিরতে পারবো কিনা, আমার পরিণতি কি হবে? আমি একটু আগেও বলেছি, আবারও বলি যে আমাদের দেশের ভালো সাংবাদিকদের পরিণতি হয় দুইটা। আপনাদেরকে এই পয়েন্টটা লক্ষ্য করতে হবে। যারা ভালো সাংবাদিকতা করেন তাদের হয় শেষ পর্যন্ত, গতকালকে আমরা যেমন দেখেছি যে তুহিনকে প্রকাশ্যে কিভাবে কুপিয়ে কুপিয়ে শেষ করে দেওয়া হয়েছে, আমরা আরেকজন সাংবাদিককে দেখেছি Gazipur এ যে কিভাবে সেই আয়ামে জাহেলিয়াতের যুগের মতো নির্মমভাবে, বর্বরভাবে ইট দিয়ে এবং পুরো শরীর তাকে থেতলে দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন যে পৃথিবীর কোন সভ্য দেশে, কোন সভ্য সমাজে এটা হতে পারে? এটা কোনোদিনও হতে পারে না। এটা কোনো সভ্য মানুষের, সভ্য কালচারের কাজ হতে পারে না। আমরা মানুষ হলাম কিভাবে? আমার তো সেটাই প্রশ্ন। কোন মানুষকে মানুষ কিভাবে মারতে পারে? সাংবাদিকের কথা বাদই দিলাম, দেখুন কিভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে। আপনাদের এক নম্বর পরিণতির কথা বললাম যে ভালো সাংবাদিক হলে পরিণতি এমন হবে, সঠিক খবর প্রচার করলে পরিণতি এমন হতে পারে। আবার আরেকটা পরিণতি আছে যে শেষ পর্যন্ত মারধর খেয়ে একসময় হয়তো দেশের বাইরে চলে যেতে হবে অথবা সাংবাদিকতা ছেড়ে দিতে হবে। তাই তো অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই ভালো সাংবাদিক কিভাবে হবো, কি করলে ভালো সাংবাদিক হওয়া যায়? আমি প্রত্যেককেই বলি যে তোমরা সাংবাদিক হয়েও না, এই দেশে আরো বহু পেশা আছে, তোমরা সেই পেশায় যাও। কারণ সাংবাদিক হলে, তার ভালো সাংবাদিক হলে তার পরিণতি কিন্তু খুবই খারাপ। এদেশে হয়তো তোমার মৃত্যু হবে, নাহলে এই দেশ থেকে পালিয়ে চলে যেতে হবে, সাংবাদিকতা ছেড়ে শেষ পর্যন্ত অন্য কোনো পেশায় চলে যেতে হবে। তো এটা তোমরা করো না। আপনি কি জানেন এই যে কথাগুলো বললাম, এই ব্যর্থতা কার? এই ব্যর্থতাকে আমার মতো সাংবাদিকদের? এই ব্যর্থতা হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্র যুগের পর যুগ আমাদেরকে আশ্বাস দিয়েছে, কথা দিয়েছে, কিন্তু রাষ্ট্রের প্রত্যেকে আমাদের সাথে সেই ওয়াদা এবং কথা ভঙ্গ করেছে। সবাই বলে আমাদের জন্য এই করা হবে, সেই করা হবে, সাংবাদিকদের জন্য এই বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে, ওয়েজ বোর্ড গঠন করা হবে, বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করা হবে, নিরাপত্তা দেওয়া হবে। কোথায় সাংবাদিকদের নিরাপত্তা? একটা মানুষের সাংবাদিকদের যদি নিরাপত্তা না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে? আমি আবারও বলতে চাই যে যেই দেশে আসলে গুণের সমাদর নেই সেই দেশে গুণী জন্মায় না। আমি খুব খারাপভাবে, বাজেভাবে, নির্মম খারাপ অভিজ্ঞতা থেকে বলেছিলাম যে এই দেশে কখনো ভালো সাংবাদিক জন্মাবে না, সত্যি জন্মাবে না। আপনারা লিখে রাখেন, দেশের পরিস্থিতি যদি এই হয়, কথা যদি বলতে না পারে, মুখ যদি বন্ধ করে দেওয়া হয়, সাংবাদিকদেরকে যদি এভাবে কুপিয়ে হত্যা করা হয়, সাংবাদিকদেরকে যদি জবাই করা হয়, তাহলে এই দেশে কোনো সাংবাদিক জন্মাবে না। রাষ্ট্রের তৃতীয় চতুর্থ স্তম্ভ ভেঙেই পড়বে। চাই না ওইসব স্তম্ভ। আমাদের সাংবাদিকদের ন্যায্য যে অধিকার, বাঁচার অধিকার, সেটা চাই। সর্বোপরি সাংবাদিকদের নিরাপত্তা চাই। আশা করি রাষ্ট্র শেষ পর্যন্ত হলেও সেটি করবে। আমরা দেখতে চাই যে রাষ্ট্র সাংবাদিকদের সত্যিকার অর্থে সাংবাদিকদের কথা ভাবে, চিন্তা করে এবং সেটা চিন্তা করে সাংবাদিকদের দাবি দাওয়াগুলো মেনে নিবে এবং সর্বোপরি তাদেরকে নিরাপত্তা বিধান করবে। bangladesh এ সাংবাদিক দুই রকম, তাই না? একরকম হচ্ছে যারা তাবেদারি করে, যারা তেলবাজি করে, চামচামি করে এবং বিভিন্ন মহল থেকে নিয়মিত উৎকোচ গ্রহণ করে। আর আরেক ধরনের সাংবাদিক হচ্ছে যারা রাস্তাঘাটে কষ্ট করে কাজ করে, সঠিক সংবাদ নিয়ে আসে। আর এই দুই ধরনের সাংবাদিকের পরিণতিও হয় কিন্তু আবার সেই দুই রকম। আপনারা দেখবেন যে নাম সর্বস্ব সাংবাদিক শুধুমাত্র পরিচয় দিয়ে বিভিন্ন জনের চামচামি করে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নেতাদের চামচামি করে, সত্য কথা না বলে মিথ্যা প্রচার করে তারা ঢাকা শহরের নামি দামি গাড়িতে চড়ে, তারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়ে দামি ফ্ল্যাটে চড়ে। কিন্তু আমরা যারা রাস্তাঘাটে কাজ করি, আমরা যারা সঠিক তথ্য পরিবেশন করি, জানেন তাদের অবস্থা কি হয়? তাদের অবস্থা কিছুটা আমার মতো হয়। আমি প্রায় বলে থাকি যে আপনারা যদি দেখেন যে আমার হাঁটু
অধ্যাপক ইউনূসের নতুন বন্দোবস্তের bangladesh এ এখন সাংবাদিকদের কুপিয়ে হত্যা করা শুরু হয়েছে। Gazipur এ একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করা হয়েছে, আর একজনের পা থেতলে দেওয়ার মতো নৃশংসতার খবরও আসছে।
এতটা নৃশংসভাবে সাংবাদিকদের খুন করা গত 30-40 বছরে কেউ bangladesh এ দেখেনি। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের আমলে এতদিন সাংবাদিকদের জেলে পুরে গণহারে হত্যা মামলা দিয়ে চাকরিচ্যুত করে মব দিয়ে গণমাধ্যম প্রতিষ্ঠান দখল করে দমনের চেষ্টা করা হচ্ছিল। কুপিয়ে জানে মেরে ফেলা হলো সবচেয়ে নতুন ও ভয়ঙ্কর সংযোজন। বর্তমানে bangladesh এর পরিস্থিতি এতটা ভয়াবহ, যেসব সাংবাদিক মোড়ল বছরখানেক আগেও অধ্যাপক ইউনূসের গুণমুগ্ধ ছিলেন, তারাও বলতে বাধ্য হচ্ছেন সাংবাদিকদের নিরাপত্তা আগের কোনো সরকারের আমলে এতটা ভয়াবহ রকমের খারাপ ছিল না। আবার দেশি বিদেশি সংস্থাগুলো তাদের প্রতিবেদনে bangladesh এ সাংবাদিকতার উদ্বেগজনক চিত্র তুলে ধরেছেন। তবে অধ্যাপক ইউনূসের আমলে মন খুলে তথ্য প্রকাশের দাম যে সাংবাদিকদের জীবন দিয়ে শোধ করতে হচ্ছে, সেটি অবশ্য মানতে নারাজ তার প্রেস উইং। অবশ্য সাংবাদিকরা বলছেন তাদের বেঁচে থাকার নিশ্চয়তাটুকু এখন সরকার দিতে পারছে না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। একদিনের ব্যবধানে Gazipur এ কয়েক কিলোমিটারের মধ্যে আক্রান্ত হলো দুই সাংবাদিক। একজনকে হত্যা করা হয়েছে কুপিয়ে, আরেক সাংবাদিক প্রকাশ্যে থানা পুলিশের সামনে বেধড়ক হামলার শিকার হয়েছেন। পাথর দিয়ে থেতলে দেওয়া হয়েছে তার পা। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, 6 আগস্ট Gazipur নগরের সাহাপাড়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছিলেন স্থানীয় কয়েকজন যুবক। এই ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনে স্থানীয় এক সংবাদকর্মী আনোয়ার হোসেন সৌরভ বেধড়ক মারধরের শিকার হন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই সংবাদকর্মীকে মারধরের ভিডিওতে দেখা গেছে 7 থেকে 8 জন যুবক ওই সংবাদকর্মীকে বেধড়ক পেটাচ্ছেন। এক পর্যায়ে ইট দিয়ে তার মুখ ও মাথায় আঘাত করা হচ্ছে। পাশেই পুলিশ সদস্যদেরও দেখা যায়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই পরদিন Gazipur এ কুপিয়ে হত্যা করা হয়েছে আর এক সাংবাদিককে। নিহত মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার Gazipur প্রতিনিধি ছিলেন। 7 আগস্ট রাতে চান্দনা চৌরাস্তা মোড় এলাকায় ঈদগাহ মার্কেটের সামনে তাকে কুপিয়ে ও গলা কেটে।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ এই বিষয়ে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন আপনি কাকে দোষ দিবেন? এই সাংবাদিক হত্যা বা গুম খুন চুরি ছিনতাই সরকারের দোষী নাকি নির্দিষ্ট কোনো একটি দল দোষী? বা অনেকেই খোলাসাভাবে বিএনপিকে দোষ দিচ্ছেন। এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে কারা দোষী? গতকালের সাংবাদিক তুহিন সাহেবকে হত্যার যেই ফুটেজগুলো আমরা দেখলাম এবং সেখানে পুলিশের যে ভূমিকা দেখলাম, তাতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বা পুলিশ যে ইউনিটের কিছু কিছু সদস্য তারা কিন্তু একেবারে হিজড়াতে রূপান্তরিত হয়েছে। আপনারা জানেন কিনা জানেন না, তবে গতকালকে সংবাদে আমরা দেখেছি যে পুলিশ ছিল, সাংবাদিক তুহিনকে যেখানে হত্যা করা হয় তার পাশেই পুলিশের অবস্থান ছিল। আর সেখানে পুলিশ বলে, ভাই এখানে মারামারি না করে ওকে এক সাইডে নিয়ে যাও। এটা কি কোনো পুলিশের কথা নাকি কোনো পাঁচাটা গোলামের কথা? দর্শক, বিএনপি ক্ষমতায় আসেনি, অনেকেই বলছে যে তার আগেই পুলিশ যে তাদের পূজা করা শুরু করেছে, তাদের পা চাটা শুরু করেছে, বিএনপি ক্ষমতায় আসলে তাহলে পুলিশের কি অবস্থা হবে? হ্যাঁ, একটা প্রশ্ন থেকেই যায়। তো যারা নির্বাচন নির্বাচন নিয়ে চিল্লাচ্ছেন বিএনপি বাদে, তারা বুঝে রাখুন তাহলে নির্বাচনটা কতটা পুলিশি প্রোটোকলে হবে, পুলিশ যেহেতু তাদের দলে। এটাই দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আপনার কি মনে হয় এ বিষয়ে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যান। পরবর্তী আপডেট আসতেছে খুব তাড়াতাড়ি, তো বা জোহরের পরেই দুটোর পর খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য এসেছে আমাদের হাতে, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন ভাইরাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।